সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র তিনবার বলতে হবে। এবার প্রনাম মন্ত্র। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী স্তব। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পপশোভিতা শ্বেতাম্বর ধরা নিত্যং শ্বেত গন্ধনুলে পনা শ্বেতাক্ষ সূত্র হস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধর্বৈরর্চিতা সুরদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভি স্তুয়তে সদা। স্তোত্রনানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীং যে স্মরতি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তি তে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।